তুমি ভালোবাসো কি না তাও আমি জানি না, ভালোবাসো কি না তাও আমি জানি না।
চুপ যা,
গান তো ভালোই লাগছিল, তা থামলেন কেন?
এই চুপ থাক।
বুঝতেছি যে আমরা খুব ক্রাইসিসের মধ্যে আছি, এই ক্রাইসিস মোমেন্ট তো রাগ করে কাটানো যাবে না।
সবজি
মামু কি সবজি টবজি কিনবেন নাকি?
কে?
ও সবজিওয়ালা ভাই, এদিকে আসেন।
সবজি লাগবে নাকি ভাই?
এই যা ভাগ।
নেবেন না তো ডাকলেন কেন? যত সব।
এই শোন, আমরা সবজি বিক্রি করব।
সবজি?
সবজি
হ্যাঁ সবজি, আমরা ডিজিটাল পদ্ধতিতে সবজি বিক্রি করব।
ডিজিটাল পদ্ধতি,
শোন, আমরা ডিজিটাল পদ্ধতিতে সবজি বিক্রি করব। এখানে থাকবে গান, নাচ এবং লেকচার। তুই ভালো নাচতে পারিস না?
আমি নাচতে পারি মানে তুমি কি কথা কইছাও? আরে ভীষণ নাচতে পারি, তুমি তো জানো। আর শোনো মামু, আমি আজকে একটা নতুন আপডেট নাচ দেখাবো। আরে মামু, নাচের নাম হইলো কি জানো? নচু খেলা ড্যান্স।
নসু খালার যে নাচের কথা বলতেছে, আমার মনে হয় কি এটা আমাদের জন্য একটা ভালো সংস্করণ হতে পারে।
আরে নাচ না তুই করলি, কিন্তু গানটা গাবে কি?
মাইজি মামু গান করে তো ভালো,
তাই তো, ও তো ভালো গান গায়।
গান এখানে ভালো হোক মন্দ হোক গান গাইলে হবে, কারণ জনগণ তো মানে মজা নিতে যায়, ঠিক আছে? আমরা যাই গাই যাই নাচি, সেটা কিন্তু একটা অভিনব পদ্ধতি হবে, ঠিক আছে?
তুমি কিন্তু লিকসার দিবা।
আরে লেকচার যা দেয় আমি দিয়ে দিবানি।
তাহলে তুমি লিকসার দিবা, মাইজি মামু গান করবে আর আমি নচু খেলা ড্যান্স করব।
হ্যাঁ,
তো আর কার কেনবে না।
তার মানে কথা হচ্ছে আমরা সবজি বিক্রি করব ডিজিটাল পদ্ধতিতে, যেখানে থাকবে নাচ, গান এবং লেকচার। এটা খুব অভিনব একটা পদ্ধতি হবে। চলো আমরা নাচ, গান আর লেকচার নিয়ে সবজি বিক্রি করতে নেমে পড়ি।
মামু তাহলে দেরি কেন, চলো আমরা তাড়াতাড়ি লেগে পড়ি।
তাই চল, চলো চল।
চলো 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 চলো।
তালে হাই হাই গানের তালে তালে হাসি দিলে টোল পড়ে তোমার দুটি গালে। পিঠাকো তুমি কাছে আসো না, তুমি আমায় ভালোবাসো না, তুমি তাই নাই আমি টাকা পয়সা চাই না বাড়ি আমি বউ বানাইয়া নিয়ে যাবো বাড়ি।
আরে ব্রেক ব্রেক ব্রেক, থামেন।
তাই নাই আমি।
স্যার এসেছেন স্যার। আসসালামু আলাইকুম ভাইরা, আপনাদের বোনেরা আমার। আপনারা জানেন আগের হাটে আপনারা আমাদের কাছ থেকে ডাটা কিনে খাইছিলেন, কারণ ওই সমস্ত ডাটাগুলো ভালো মিষ্টি ছিল না, কারণ ওই সমস্ত ডাটাই ছিল ইউরিয়া, ফসফেট, গোবরের সার, যেগুলো আমি ওইগুলো বর্জন করে এখন থেকে আমার ডাটা খেতে ব্যবহার করি 72 কেজি চিনি, 76 কেজি ঝোলা গুড় এবং 1 নম্বর 75 কেজি 1 নম্বর অ্যারোপ্লেন আলকাতরা দিয়ে আমার ডাটা খেতে ব্যবহার করি। তাই ডাটা এত মিষ্টি, জায়গায় প্রমাণ নিয়ে যান। আগের হাটে আপনাদের গ্রামের চেয়ারম্যান ফক্কর আলী আমার কাছে ডাটা খাইছিল, খাওয়ার পর রাত্রে ঘুমাইছে, ইঁদুর বেড়াল কালা পোকা সার পোকা তার মুখ চাচা শুরু করছে। মাসের এখন ফাগুন, লয়ে আইছি কালা বেগুন, লোকে কয় জাতির মাইয়া কালা ভালো, নদীর পানি ঘোলা ভালো, তাই আমার কালা বেগুন দেখে কেউ তুচ্ছ করে না। এই পাশে দেখছে আটি গেলা, একটাও বিজি পাইবে না। 1 কেজি 1 টাকা, 42 কেজি খাও, বাড়ি নিয়ে গুষ্টি সুদ খাও। যে সমস্ত রুগীকে হাসি গেলে দাঁত বেরিয়ে যায়, কম পরিচয় দেখতে হয় না, মরি গেলে বাঁচবে না, সেই সমস্ত রুগীরা আসুন। আমার তরি তরকারি আছে 500 কেজি ইউরিয়া কি দিলাম না না ওগুলো না, ওগুলো বাদ দিছি।
আরে ফসফেট গোবরি সার
এখন আমার খেতে ব্যবহার করি 72 কেজি চিনি, 76 কেজি ছোলা গুড় এবং 75 ওই 1 নম্বর আলকাতরা এক লাগে মিক্সার করিয়া আমার তরি তরকারি ব্যবহার করি।
চিনি 75 কেজি।
তাই আসেন, এই স্যার আসেন।
শুধু দর্শক মন্ডলী, আপনারা আমাদের স্যারের কাছ থেকে আপনারা মূল্যবান কিছু লিকসার গল্প শুনেছেন। এবার আপনাদের মাঝে আমার শ্রদ্ধেয় বড় স্যার আসবে, ওনার কাছ থেকে কিছু মূল্যবান কয়টা কথা শুনবেন, আর তারপরে ওনার কথা শেষে গান শুনবেন, ওনার গান শেষে আপনারা নৈশু খেলার ডান্স দেখবেন। আমি সেই নৈশু খেলা আইসা গেছি, আমি আইসা গেছি।
ওই তোমার নিক্সর থামাও, নসু খেলার নাচ কই?
এ সাইড দেন, সাইড দেন, সাইড দেন, সরেন ভাই, সরেন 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 সরেন।
এই স্যার আসছে, স্যার আসছে।
হিন্দু ভাইদের নমস্কার, মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম, অন্যান্য ভাই বিরাদের রয়েছে শুভেচ্ছা।
আন্তরিক পিটিস পিটিস।
হয় আচ্ছা, আজকে আমরা এই আপনাদের বাজারে এসেছি। আমাদের এই যে আমরা তিনজনের পক্ষ থেকে এই যে সবজির বাজার দিয়েছি আমরা এখানে, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম সবজি আমরা এখানে বিক্রি করব। তো আপনারা এখানে নাচ দেখেছেন, নসুখালা নাচ দেখেছেন, তারপরে আমার এই যে সহকর্মী তারা আপনারা লেকচার শুনেছেন। এরপর আমি একটা গান গাবো, গানের পরে আসবে আবার নসুখালা। কি নসুখালা আসবে?
এবারে আপনাদের মাঝে আমাদের সেই শিল্পী যিনি মঙ্গলগ্রহ থেকে পুরস্কার পেয়েছিলেন, তিনি এখন আপনাদেরকে একটা গান শোনাবেন।
গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদ গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার।
থামেন থামেন, গান গাচ্ছে।
গানের তালে তালে
আলু, বেগুন, ওলকপি, পাতাকপি, ফুলকপি, সিম, বরবটি, লাল শাক ছাড়া আরো অনেক এখানে ঝাল রয়েছে, ধনের পাতা রয়েছে। তো এগুলো আমরা বিক্রি করতেছি খুবই কম প্রাইসে।
তাহলে আমাদের সবজি কোম্পানির পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমাদের এই সবজি এই কাটামারি বাজারে দেখছেন, আগামী সপ্তাহে আমরা আর অন্য আরেক বাজারে পাবো। লেকচার শেষ, সোনার বাংলাদেশ।
তালে হাই হাই গানের তালে তালে হাসি দিলে টোল পড়ে তোমার দুটি গালে। পিঠাকো তুমি কাছে আসো না, তুমি আমায় ভালোবাসো না, তুমি
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান।
ও স্যার, আপনি গান গালেন না লাথি মারলেন? আরে ব্রেক করেন, ব্রেক করেন, আরে ব্রেক ব্রেক, আরে একটু ব্রেক করেন, আরে ব্রেক করেন, ব্রেক ব্রেক। থামেন,
থাল ভালো আছেন? থাল
ভালো আছে, থামেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছিলেন নজরুল খেলার ডান্স। এরপরে আমাদের স্যার আসবেন, উনি এসে আপনাদের মাঝে কিছু কথা বলবেন।
স্যার, এই দাদু গত সপ্তাহে শাক
আমার বলবেন বুঝছেন?
অ্যাকশন।
ওই তোমার নিক্সর থামাও, নসু খেলার নাচ কই?
আবার আবার আবার।
গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া মাওলা গানার মুর্শিদি গাইতাম। হাত হাত।
ওস্তাদ এদিকে আসেন।
কিছু আমার ভালো লাগে না।
এই তুই থামবি? তোর জ্বালায় যে একটু থ্রি বসারও কায়দা নেই।
ডিজিটাল পদ্ধতি ভালো তো, ডিজিটাল পদ্ধতি বিষয়টা তো আমি বুঝলাম না।
তালি হবে, তালি, তালি, তালি।